বানায় নিয়ে আসেন, আরেকবার থালা বানায় নিয়ে আসেন।
হ্যাঁ
চাচা matir khelna বিক্রি করতেছে। চাচা বাড়ি কই জানি?
বুঝতে বলি
বুঝতে হলি। আপনার নাম কি?
সাধন চন্দ্র পাল।
সাধন চন্দ্র পাল। আপনারা কি নিজেরাও বানাইন এইসব?
হ্যাঁ, আমরা কার্তিক মাস থেকে বানাই।
কার্তিক মাস থেকে বানাইবেন?
হ্যাঁ,
তো গুস্তাবলি গেলে দেখুন যাইব কেমনে বানাইন।
যাইতেন না তো, যাইতেন না তো, আমি আমরা লইয়ে গেলাম বাড়িতে, আমার কোম্পানি দেখাই আনলাম।
হ্যাঁ না না যাই আমি একদিন শীতের সময় বানাইবেন না।
হ্যাঁ, চুলা মাথা আনি।
সাধন চন্দ্র পাল, ঠিক আছে, আমি বিরসায় বিরসায় যাই।
হ্যাঁ,
তো সাধন চন্দ্র পালের বাড়ি কোনটা?
যে কোনো লোয়া লেগে কইলে আমার দেখাইব বাড়ি।
এই যে আমার মামুনি হচ্ছে একটা কলসি কিনছে, কড়াই কিনছে, তারপরে কিনছে একটা চোলা, একটা ডেকসি, পাতিল, আর একটা এটা মনে হয় চৈরা, এটা হচ্ছে জগ, অনেকগুলা জিনিস কিনছে এই চাচার কাছ থেকে।
চুলা চুরিয়া এটা জগ। হ্যাঁ ঠিক আছে,
এই সবগুলা জিনিস মিলায় হচ্ছে কত?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা। যাও এগুলা নিয়ে যাও বাসায়, কেমনে নিয়ে যাবা যাও।
বাস করে দিই তোমারে,
ইয়া আনোগা, একটা জিনিস আনোগা, একটা কিছু আনোগা, এটার মধ্যে তুলে লয়ে যাও।
একটা চানো যাও। পলি কিনে নিলে ভালো হইব।
চল্লিশ টাকা,
ব্যক্তি বেঞ্চে আমার এক সেট
সব মিলে চল্লিশ টাকা।
হুম,
বেঞ্চে আমার
এই যে চাচার এখান থেকে আরেকজনে কিনা শুরু করে দিছে আমার দেখা দি।
তার দিয়ে আলাদা করে
আমি কালকে তুলাবাসি খেলবো।
হ্যাঁ, এই দাও আমার কাছে দাও, আমি সুন্দর করে ভরে দিই।
এই যে আস্তে আস্তে করে বলে তো।
আমি একটা জিনিসও ভাঙতাম না তোমার, বুঝছো? সুন্দর করে ভরে দিতেছি। একটা একটা করে বাইর করবা আর খেলাইবা দেখছি। আর এই যেটা সবসময় পানি আনতে পারবা, লুকতো না।
এইসব এই সকল matir khelna হচ্ছে আমাদের Bangladesh এর ঐতিহ্য, এগুলা ধীরে ধীরে হারাইয়া যাইতেছে।
হ্যাঁ, শিল্প টিভির মাঝে দেখাইবো আমরা রে, দেখা
এই যে কলসি।
সেটা হাতে থাকবো।
কলসিটা হাতে করে নিয়ে যাও।
এটা সবসময় তুমি একটু একটু পানি আনতে পারবে এক সময়, আবার পাকার মধ্যে পালা দিলে তো চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আবার বাইন গেলেও না, সাবধানে সাবধানে নিয়ে যাও।
দেই না, আমার সেট নিলে দেই না।
আর তোমার
তাই যে গড়তে চল্লিশটা টাকা নিয়ে আসো, যাও।
তোমার সেফটিটা নাকি ফল আমার সুন্দর দই দিয়ে আমি তোমার ভাই। এটা হচ্ছে দেখ, এটা না পাতিল জানাবো। এই যে পাতিল, এই যে পাতিল, এই যে ডেগের, এই যে কড়াই, এটা হচ্ছে পাতিল আর এটা হচ্ছে ডেগ। দেখলি চুলা কি আছে নাকি দেখে লেগে থাকলে হয় বা না থাকলে নাই।
দেন।
চুলা মনে হয় নাই, না চুলা নাই।
আর কি বেচো নাকি ডাকনা ডুকনা বেচতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ডাকনাটি কি আপনারা নিজেরাই বানান?
হ্যাঁ, না তোলা নাই,
চাচা হচ্ছে ওই যে বার শিক্ষা দেয়া মাটির জিনিসপত্র বিক্রি করতেছে।
না নাই, তোলা নাই, তোলা নাই। অন্য মাসে
টাকা নিয়ে আসছ? দাও টাকা দাও।
পুতুলটা নিয়ে যাও, দাম লাগবে না, যাও যাও।
এই যে পুতুল দিছে তোমার একটা।
তোমার একটা বোতল আগুন দিয়ে আসি তোমার যাও।
হ্যাঁ দাও দাও, এই যে চল্লিশ টাকা দাও, ওনারে দাও।
আমার দশ টাকা দিলে
এটা তো লাগবে না,
একটা দিয়ে দিন।
দিয়ে যাও না তো না কি নিয়ে আনি আমরা মানায় অন্য মানাইতাম না, কার্তিক মাস থেকে মানাই আমি।
দিলেন না।
বিশ টাকা ষাট টাকা, বিশ টাকা দশ টাকা চল্লিশ টাকা, বিশ টাকা দশ টাকা তিরিশ টাকা কিছু দিতে তিরিশ টাকা আগে বিশ টাকা নতুন এখন
এই সারা বাচ্চা
মাইয়া ফেলবো না।
আপনি ফ্যাক্টরি দেখার লেগে যাই আম শীতের সময়।
আমি নিয়ে যাই না, আমি আই সবসময়। আমরা আমরা লোক আছে
আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল এগুলো ভাঙা,
বাজারও, আগে তো আমরা দোয়া নিয়ে আসি, এটা ভাঙাটা বদলাই দেয়া থাক থাক, এটা ভাঙে এই না তো কালার নিয়ে যাও,
কোনটা ভাঙ্গা ডাক এই আর আরো ভাঙ্গা। হ্যাঁ এটা লয়ে দাও।
দেখ ওই দিদিকে ভাঙা।
এই ভাঙা হয়তো না, না না এটা নাও।
এই দেখ, এই যে আরেকটা আছে না, এটা লেও।
এই
হ্যাঁ জানি, হ্যাঁ বাঙ্গালায়ও না, নিতে নিতে বাঙ্গালায়ও না।
না আর ভাঙতো না, ভাঙতে আমি কেঁচা কোচা কত খাই গেছি লাইনে পড়ে আসলাম লুড়ির মাঝে ভালো মাঝে।